আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর এবং কোরবানি ঈদের জন্য নতুন কালেকশন নিয়ে। পাকিস্তানি বুটিক্সের মধ্যে কিছু ড্রেস দেখাবো, খুব গর্জিয়াসের মধ্যে থাকবে এবং অনেকগুলো ড্রেস যেহেতু থাকছে আশা করছি আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিওটি দেখবেন। তামিজ বাংলাদেশ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছয় বাই ছেষট্টি ছিয়াত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখাই, এগুলো হচ্ছে পাকিস্তানি বুটিক্সের ড্রেস, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। অল ওভার ডিজাইনটা দেখিয়ে দিই, স্লিভেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। ভিতরে আপনার হচ্ছে যেরকম শ্যান্টনের ইনার দেয়া আছে, পাজামাটা ইনারটা একসাথে।
একসাথে দেওয়া আছে।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সেম ম্যাচিংয়ে সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
এটা দোপাট্টা।
দেখেন পুরোটা এবার এভাবে ছিটানো কাজ করা আছে।
জি,
ওকে, এটা দেখেন টোটাল বডিটা এটার এত গর্জিয়াস। এটা হচ্ছে নিচের ডিজাইনটা, এই যে দেখেন স্লিপটা দেখি ভাইয়া।
এই যে স্লিভটা
আচ্ছা, এটা হচ্ছে স্লিপটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ছিটানো ছিটানো কাজ আছে।
এমব্রয়ডারি ইনার সেট করা আছে।
পাজামা ভিতরে ইনার সেট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় পার এবং চারপাশে ছিটানো আছে। ওকে, নিচে আবার টার্সেল করা আছে।
জি, আর নিচে কিন্তু আপনার টার্সেল দেওয়া আছে অন্যায়।
ওকে, প্রাইস কত রাখছেন ভাইয়া এগুলো?
জি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, তো ভিউয়ার্স এই ড্রেসগুলোর প্রাইস হবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
জি,
এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখাই। এটা দেখেন স্টোন ওয়ার্ক করা, পুরোটাই ছিটানো স্টোন আছে, এই যে এরকম টোটাল ডিজাইন দেখেন।
একেবারে ফুল বডিতে হাতায় স্ট্রং করা থাকবে এবং কি
ওকে, ফুল বডিতে হাতায় এবং আপনার স্লিভেও এরকম কাজ থাকছে।
স্লিভেও কাজ করা থাকবে। জি
হ্যাঁ, কালারটা একদম সুন্দর একটা ল্যাভেন্ডার টাইপের একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটায় পুরোটাই কাজ করা। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলটা।
জি,
আর এই ড্রেসগুলোর প্রাইস হয়ে যাচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ করে।
মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে স্লিভটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে হাতা, স্লিভটা দেখেন কত সুন্দর। জি
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সাইডে সাইডে পার করা আছে। এটা কিন্তু অনেক বড় এবং সুন্দর, সাইডে এরকম লেস করাও আছে, হ্যাঁ কাটওয়ার্ক করা আছে, এখানে আপনার পার্ল বসানো আছে।
জি
আচ্ছা, তো এটা কিন্তু আবার স্টিচ করা, একদম হচ্ছে রেডি টু ওয়্যার থাকছে। আপনারা হচ্ছে এটা নিবেন আর পরবেন।
জি, এটা পায়জামা।
পাজামাটা এটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, কাটার করা, সিকোয়েন্স করা, টার্সেল কি বলে এটাকে, কুচি করা, তাই না?
জি, কুচি করে কাজ করা আছে।
কাজ করা আছে, রাইট। রেডি। এটা প্রাইস কত থাকছে ভাইয়া?
এগুলো সম্পূর্ণই সবগুলো প্রাইস থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
মানে যেটাই হবে পঁয়ত্রিশশো পঞ্চাশ হবে, ঠিক আছে।
জি
এটা দেখেন পুরাটাই কাজ করা থাকবে, এই যে এরকম পার্ল বসানো থাকবে, সুতার কাজ থাকবে। নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতার অংশটা,
জি, এটা হবে হাতা। জি, দোনোটা কাজ করা থাকবে।
দুই দুইটা হাতে এইভাবে কাজ করা থাকছে। ওকে, পাজামা না, পাজামার ইনার একসাথে।
জি জি, এখানে পায়জামার ইনার।
এটা হচ্ছে ওড়নাটা, বড় সাইজের একটা ওড়না থাকছে, কাজ করা ওড়না থাকছে।
জি
এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, নিচে এরকম টার্সেল করা আছে, সিকোয়েন্স করা, আপনার সুন্দর সুতো দিয়ে কাজ করা, পার্ল বসানো। টোটাল ডিজাইনটা দেখা। এটা আবার হচ্ছে জর্জেটের মধ্যে থাকছে ড্রেসটা, সব থাকছে পাকিস্তানি বুটিক্সের মধ্যে।
জি,
এটা হচ্ছে স্লিভটা, পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটাই সুতোর কাজ, একদম ইনারের ফ্যাব্রিক্স সহ পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, একেবারে নতুনের মধ্যে একটা ডিজাইন। নিচের ডিজাইনটা দেখেন, সুতার কাজ করা, এরকম সিকোয়েন্স করা আছে। টোটাল বডিটা দেখেন, মাশাআল্লাহ।
এই যে
এটা হচ্ছে পাজামাটা এবং ইনারটা,
একেবারে নিউ কালেকশন তো।
নিউ কালেকশন।
জি,
ওড়নাটা দেখেন, ওড়নাটায় পুরোটা ওড়নায় কাজ করা থাকবে। এই দেখেন সম্পূর্ণটা ওড়নায় কাজ করা থাকবে, সাইড এরকম পার আছে।
এই যে ওনাটা খুবই সুন্দর।
ওকে,
এটার ভিতরে কালার আছে, খুব সুন্দর কালার আছে, লাইট কালার।
কালার আছে।
জি,
ওকে, আমরা কালারগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার
এই যে একটা কালার আর এই যে একটা কালার।
এবং এটা আরেকটা কালার।
জি, সম্পূর্ণ লাইট কালার হবে সবগুলো।
সম্পূর্ণ লাইট কালারের মধ্যে থাকছে এবং প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি বুটিক্স।
পাঁচশো পঞ্চাশ। জি,
এটা দেখেন কালারটা এত সুন্দর, কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এখানে আপনার হচ্ছে ব্র্যান্ডের নামও দেয়া আছে, ফ্যাপিক। এই দেখেন টোটালটাই কিন্তু একদম সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে আপনার হাতাটা, ফ্যাপিক ব্র্যান্ডের ড্রেসটা কিন্তু।
এটা হবে হাতাটা। জি,
কালার আছে এটার ভাইয়া?
এটার ভিতরে কালার আছে আরো।
আচ্ছা, আমরা ওড়নাটা পাজামাটা দেখিয়ে কালারটা দেখিয়ে দিব। সুন্দর ড্রেসটা, পাজামা ইনার না।
জি
এটা হচ্ছে নেটের মধ্যে ওড়নাটা,
জি, দোপাট্টা হবে নেট।
দোপাট্টাটা হচ্ছে নেটের মধ্যে এরকম টার্সেল করা আছে। ওকে, সুন্দর একটা ড্রেস, একদম দারুণ একটা কালারের মধ্যে। মুভ পিঙ্ক বলা হয় বা নুড কালার বলা হয় এগুলোকে।
এটার ভিতরে এটার ভিতরে কালার আছে, খুব সুন্দর দুইটা কালার আছে আরো।
এটার মধ্যে কালার আছে, ঠিক আছে ভাইয়া। এটা একটা, হুম, প্রাইস কত রাখছেন?
জি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে হচ্ছে অরিজিনাল বাহিরের ইম্পোর্টেড ড্রেস। দেখেন এটার হাতাটা এসছে,
এই যে হাতা,
যে হাতাটা দেখেন। ওকে, ভিতরে ইনারটা দেয়া আছে, পাজামাটা ইনার এবং পাজামা একসাথে।
ইনার এবং কি পায়জামা।
এটা হচ্ছে ওড়নাটা, কালারটা খুবই সুন্দর, কাটওয়ার্ক করা আছে, ছিটানো ছিটানো এরকম পার্ল করা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক নাইস কালার দেখেন। ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ।
মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
তামিজ বাংলাদেশ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে ছয় বাই ছিয়াত্তর, লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।